কেন?
হ্যাঁ, তো বার্থডে তো আজকে না।
আজ বার্থডে না?
এভরিওয়ান, আমি Sutapa, welcome back to my another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল উঠে গেছি, স্নান করে নিয়েছি, রেডি হয়ে গেছি হাফ। তো এবার যাব হচ্ছে একটু পুজো দিতে, তো সাথে থাকো, তোমাদেরও সাথে করে নিয়ে যাই, তো ঠাকুরের দর্শনটাও তোমাদেরকে করাবো, তো ব্লগটা দেখতে থাকো।
বেরিয়ে পড়লাম হচ্ছে পুজো দিতে। তো আজকের ওয়েদারটা কখনো রোদ উঠছে, আবার কখনো হচ্ছে মানে মেঘলা করছে। তো জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু ওয়েদার তো মাঝে মাঝে মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েই যাবে। তো রাস্তাঘাটে সেরকম আজকে জ্যাম কিছু ছিল না, তো সেই জন্য খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তো ভাবলাম এখান থেকে একটুখানি ফল নেবো, কিন্তু ফলের মধ্যে কলাগুলো দেখলাম বেশ পেকে গেছে, সেই জন্য আর এখান থেকে আর নিইনি, আগের দোকান থেকে ভাবছি নেবো। তো যাই হোক, চলো এগিয়ে যাই। তো এগিয়ে যেতে গিয়ে একদম পৌঁছে গেলাম হচ্ছে মন্দিরে। তো এখানে হচ্ছে দেখো সব রকমেরই সব কিছু আছে, মালা, জবার মালা আছে, তুলসীর মালা আছে, লেবু লঙ্কা আছে, নারকেল আছে। তো এগুলো যেগুলো আমার লাগবে সেটা হচ্ছে জবার মালা, এগুলো সমস্ত সব কিছু নিয়ে নেবো। আর নিয়ে হচ্ছে এই যে মন্দিরে চলে এসেছি, এবার মন্দিরে পুজোটা দিয়ে নেবো।
বাড়িতে চলে এসেছি, এখনো পর্যন্ত ব্রেকফাস্ট হয়নি, বাট ঘরের পুজোটা সেরে ফেলেছি। তো সেটা তোমাদেরকে দেখাই যে ঘরের পুজোটা আমি এসেই করে ফেলেছি। এবার করব হচ্ছে ব্রেকফাস্ট। খুব জোরে খিদে পেয়েছে, সেই সকালবেলা উঠেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকের আমি বাড়িতে পুজোটা কিরম করলাম। এই যে কেন কি এখন অমাবতী চলছে, তো সেই জন্য বাদ বাকি ওই ঠাকুরগুলোকে ঢাকা। আর এই যে লোকনাথ বাবাকে পুজো করেছি, এখানেও পুজো করেছি। আমি সেরকমভাবে ওইদিকে ঠাকুরগুলোকে আর ঢাকিনি, এইদিকে যত ছেলে ঠাকুরগুলো আছে সেগুলোকেই শুধু মালা দিয়েছি। তো চলো যাই হোক, ব্রেকফাস্টটা এবার আমি একটু করে নিই।
আজকের ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে পনির রোল বলতে পারো। পনিরের তরকারি ছিল, সেই তরকারিটা দিয়ে রুটির মধ্যে দিয়ে রোল রোলের মতো করে একদমই ভেজ, তো সেগুলোই হচ্ছে এরমভাবে আমি বানিয়ে নিয়েছিলাম। আজকের দিনটা পুরোটাই নিরামিষ, সারাদিনই মোটামুটি ভেজ খাবো, মোটামুটি কি পুরো দিনটাই ভেজ খাবো। সেই জন্য মা আজকের বললো যে ছোলা দিয়ে কচু বানাবে। তো এই যে দেখো কচুগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে চাপা দিয়ে দিয়েছে। বেশ এই কচু কিন্তু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর করবে সয়াবিন আলুর তরকারি আর হচ্ছে ডাল। এখানে আলুটাকে ভেজে নিচ্ছে, ডুমো ডুমো করে দেখো আলুটাকে কেটেছিলাম। তো এইবার আলুটাকে ভেজে নেওয়ার পর সয়াবিনটাকে আগেই সিদ্ধ করে না রেখে দিয়েছিলাম। তো এইবারে সয়াবিনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর আরেকদিকে দেখো কচুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখো ঝুড়ির মধ্যে আমি জল ঝরাতে দিয়েছিলাম। সকালবেলা দেখে গেছিলাম গাছে ফুটেছিল আমার অপরাজিতা ফুল, তাই ভাবলাম অপরাজিতা ফুল দুটো তুলে টুক করে লোকনাথ বাবার পায়ে দিয়ে দিই। কিন্তু লোকনাথ বাবার পায়ে যে দেবো সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ারই করতে ভুলে গেছি, মানে আমি ক্লিপটা নিইনি। তো যাই হোক, ফুলটা তুলে নিই, তুলে দিয়ে লোকনাথ বাবার কাছে যাব। তো দেখো আমার এখানে গাছে না প্রচুর ফুল এসছে লঙ্কা, কিন্তু এখনও পর্যন্ত অনেক কটা লঙ্কা হয়েছে, এখন আর হচ্ছে না, কিন্তু ফুল প্রচণ্ড হারে আসছে, জানি না পরে আর লঙ্কা হবে কিনা।
এখানে বাবু চলে এসেছি।
উষামা, বাবা কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
এই তো বাবা, দই খাচ্ছ?
কি এনেছো তুমি ওটা? হ্যাঁ,
আমার দে না।
কেক এনেছি, কেক, Happy birthday কেক।
কি কেক? তুমি কি পাগল?
কেন
হ্যাঁ, তো বার্থডে তো আজকে না।
আজ বার্থডে না?
আমি বারবার বললাম যে রথের দিন এবছর আমার বার্থডেটা পড়েছে।
এ বাবা, আমি তো বার্থডে কেক নিয়ে চলে এলাম।
বিরিয়ানি মশলা আনলো, বিরিয়ানি আনলো।
কালকে বিরিয়ানি মশলা আনতে বলেছিলাম, তুমি কালকে কি করেছো? বিরিয়ানি নিয়ে এসছো। আজকের তোমাকে আজকের বললাম যে আমার জন্মদিনটা রথের দিন পড়েছে, তুমি কেক নিয়ে এসে হাজির করেছো।
কেটে নাও, কেটে নাও, যখন এনেছি কেটে নাও।
কোনো কাটো ফাটো না, ওদেরকে দিয়ে কাটাও তাহলে, তুমি যাও।
হ্যাঁ,
তুই নিয়ে আয়। Happy birthday to you, happy birthday to you,
আরে বাবা, মোবাইল কিছু নেই না। এক কাজ করো, happy birthday aunty, কিছু
happy birthday to you, happy birthday to you.
happy birthday happy কর গলা।
আরে বাবা, I love you mom and dad.
I love you mom and dad.
বাবা, তাহলে মমকে I love you একটা ইয়ে করে দিই।
I love you বাবা।
উষাকে একটা খাম খেয়ে না।
দেখি। আচ্ছা, আমার দুটো বাচ্চা এদিকে আয়।
একটা পেছনে হয়ে যায়, ক্রাউন পরিয়ে হাত থেকে ক্রাউন পরিয়েছে।
Thank you. হ্যাঁ, বিকেলে চাও, বড় সস নিয়ে এসছি। হ্যাঁ, বড় সস নিয়ে এসছি,
এই ভালো সহজ ছোট বড়।
রাখো, মাকে বিকেলে চাও বানিয়ে দিতে বলবে। হ্যাঁ।
আরে মা।
সো আজকের আমার এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি একটা শ্যুট করতে বসেছিলাম, তো শ্যুটটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ব্লগটা আজকের আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও। সো আজকের জন্য এতটাই। আর এই মেকআপ টিউটোরিয়াল যে ফুল ব্লগটা দেখতে চাও তাহলে Sutapa makeup studio and academy পেজটাকে ভিজিট করো, ওখান থেকে সমস্ত এই ভিডিওর ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।